বন্ধু এত খিদা পেটে নিয়া থাকা যায় না, বন্ধু এত খিদা। দুপুর বেলা 10টা রুটি, রাতের বেলা ভাত, সকালবেলা জিলাপি ছাড়া কিছুই খামু না বন্ধু 3 দিন। আমার জিলাপি অনেক পছন্দ, অনেক, এর জন্য তুমি আমার টাকা দিয়ে তুমি আমারে খাওয়াইতেছো, খাবো না।
আচ্ছা খাও খাও। হ্যাঁ,
কি হয়েছে, ডাকতেছো কেন?
আরে সিঙ্গারা আনছি তো।
কোথায় গেছিলা তুমি? ও, কি নিয়ে আসছো? হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে কি নিয়ে আসছো?
সিঙ্গারা, সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা।
সিঙ্গারা দাও।
ওই যে।
কি নিয়ে আসছে দেখছেন? একসাথে খাবো, দেখাবো আপনাদেরকেও। দাঁড়ান, সিঙ্গারার সাথে কিছু দিছে না শুধু সিঙ্গারাই গো? হ্যাঁ, সিঙ্গারার সাথে কিছু দিছে?
হ্যাঁ, না,
খাবারটা খুলো। সিঙ্গারা কত করে নিল গো?
5 টাকা পিস।
সস্তায় হয়েছে না? আর কি নিয়ে আসছো সন্ধ্যার সময়? ওগুলা কি আনছো? জিলাপি? আমি কেমনে বুঝছি কও তো তুমি জিলাপি আনছো?
কিভাবে বুঝছো?
হ্যাঁ, আমার তো জিলাপি অনেক পছন্দ, তার জন্য একটা দাও খাই। ও আমি জানি, এই যে দেখো, এই যে জিলাপিগুলো একটু দেখাই। আমার জিলাপি অনেক পছন্দ, অনেক, এর জন্য ও জিলাপি নিয়ে আসছে আমার জন্য। একটা খাইয়ে দেখে নেই, ও জিলাপি দেখে আমার মানে জল এসে পড়ছে। খুব টেস্ট। এখন তুমি যে আমার কাছ থেকে গত পরশু দিন 500 টাকা দাম দিছিলা, ও টাকাটা কবে দিবা?
এই যে খাবার আনতেছি আস্তে আস্তে।
কি আনতেছ?
এই যে সিঙ্গারা খাওয়াইলাম, জিলাপি খাওয়াইলাম, 500 টাকা মাফ করা যায় না?
তুমি আমার টাকা দিয়ে তুমি আমারে খাওয়াইতেছো? খাবো না।
আচ্ছা খাও খাও, দেবো দেবো তোমার টাকা।
হ্যাঁ, আমার 500 টাকা বাড়াই দিতে হইবো টাকা। কত টাকা দিবা? 500 টাকা?
ওই যে এটা ফ্রি দাও খাওয়া।
না না, হ্যাঁ আমি শুনছি যে 500 টাকা নিলে, আমি দেখছি, আমি যত ভাবিরা আছে বৌদিরা আছে আমি কথা বলছি, ওরা বলছে যে 500 টাকায় 200 টাকা বাড়াই দিতে হয়।
না না, ব্যাপার হচ্ছে হাজবেন্ড যখন 500 টাকা দান নেয়, এটা যদি 2000 টাকা পরিশোধ করে শেষ হয় না।
মানি না।
500 টাকা পাও নাই তো?
কিন্তু হাজবেন্ড যখন বিপদে পড়ে বউয়ের কাছ থেকে টাকাটা পায়, এটা তো মিথ্যা কথা না।
না না, ঠিক আছে, 500 পাবা তুমি।
হ্যাঁ, তুমি আমার 700 টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, তুমি সিঙ্গারা খাও, খাওয়া ফ্রি।
না খাওয়া না, তুমি কথা দাও আমার 700 টাকা দিবা।
হ্যাঁ দিব দিব, ঠিক আছে।
700 টাকা দিবা তো?
হ্যাঁ দিব।
দেখো, আর এই খাবারটা মিলাইবে না তোর সাথে?
না।
তুমি অনেক ভালো জামাই আমার। আমার 700 টাকা দিও। খুব টেস্ট, আমার অনেক প্রিয় খাবার এটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো গরম গরম জিলাপি, সাথে উরুম। উরুম শব্দের অর্থ জানো তো? তুমি জানো উরুম শব্দের অর্থ কি?
মুড়ি।
মুড়ি। মানিকগঞ্জের ভাষায় মুড়িকে উরুম বলে। এক সময় আমি না বুঝতাম না হুরুম। এই যে
আগে দাও খাই,
আগে ভিডিও করে নি।